চিফ ইঞ্জিনিয়ার এসছেন, এসডিও সাহেব এসছেন, মহানন্দা ইরিগেশন এসছে, তারা টেকনিক্যাল। তুমি টেকনিক্যাল অ্যাডভাইস দিতে পারো না, আন্ডারস্ট্যান্ড?
তো আমরা আমরা থাকছি না এখানে, চলে যাচ্ছি সব পাবলিক। চলো আমরা সব পাবলিক এখান থেকে, আমরা সব পাবলিক,
দাঁড়ান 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 দাঁড়ান, আরে রাগের তো কিছু নেই, দাঁড়ান না, আরে দাঁড়ান না,
আমরা সব পাবলিক চলো।
ওকে ওকে অ্যারেস্ট কর, শালাকে অ্যারেস্ট করেন তো, ওকে অ্যারেস্ট করেন, অ্যারেস্ট করেন ওকে, শালাকে অ্যারেস্ট করেন।
আরে দাঁড়ান দাঁড়ান, আপনি আপনার বয়স হয়েছে, আপনি রাখবেন না, রাখবেন না, বয়স হয়েছে।
আরে আপনারা এই অ্যারেস্ট কর শালাকে,
আরে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এই স্যার করে অ্যারেস্ট করেন।
দাঁড়ান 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 দাঁড়ান, বয়স হয়েছে, ওনার বয়স হয়েছে, হ্যাঁ ওনার বয়স হয়েছে,
যান, এই দেখি কম দে দুষ্ট সারা এক ঘর ইয়ার কি হচ্ছে? আমরা সারা কাল পরশু ইয়ার কি হচ্ছে?
আরে আপনি চলুন, আমি আচ্ছা আমি আছি তো, চলুন চলুন, আমি আছি, চলুন। আরে বাবা দাঁড়াও না, আপনি চলুন চলুন চলুন
এই এফআর করে ওকে অ্যারেস্ট করে,
চলেন চলেন চলেন, আচ্ছা আপনি চলেন, আপনি আপনি চলেন, আপনি চলেন, আপনি চলেন, চলেন।
এই ওকে অ্যারেস্ট করেন তো।
আমি অলওয়েজ রেডি অ্যারেস্ট হওয়ার জন্য, আমি অলওয়েজ রেডি।
কেন এত কথা বলছি?
আমি বললাম যে বাঁশ দিয়ে এখানে সলিউশনটা হবে, বস্তা তো হবে না, এইটুকাই বলেছি, এইটুকাই তো বলেছি।
হুম। কি বলছেন এমএলএ সাহেব?
এমএলএ সাহেব বলছে তুই শালা শালা বলছে আমাকে।
হুম।
তো আমরা আমরা পাবলিককে জমায়েত কেন করেছে? পাবলিককে জমায়েত কেন করেছে?
আচ্ছা, চাইছে কি বলছে?
হ্যাঁ, আমি ওই এমএলএ বলে শালাকে অ্যারেস্ট করো এক ঘর।
কি বলছে? কেন আপনি কি দাবি কি দাবি তুলেছিলেন আপনি?
আমি দাবি তুলেছিলাম, দাঁড়া বলতে দে, বলতে দে স্যার।
হুম
আমি দাবি তুলেছিলাম যে এখানে বস্তা দিয়ে কাজ হবে না, বস্তা অনেকবার দেওয়া গেছে, এখানে বাঁশ কমচিওয়ালা বাঁশ দিলে কিছুটা রক্ষা পাবে,
হুম
না না থাক না।
কমচিওয়ালা বাঁশ
হুম হুম হুম। তো সেই জন্য কি
কিছুটা বাঁশ যদি দেওয়া যায়, দু চার পাঁচ হাজার বাঁশ কমচিওয়ালা।
হুম
হ্যাঁ,
এই কথা বলতে গিয়ে কি এমএলএ সাহেব রেগে গেলেন?
এমএলএ সাহেব রয়ে গেল। আমি চিফ ইঞ্জিনিয়ারকে বলছিলাম, এমএলএ সাহেব বলছে এই শালাকে অ্যারেস্ট করো।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বিষ্ণুপ্রসাদ সারাফ, বাড়ি চারকাঠিয়া,
বাড়ি মহেন্দ্রটোলা।
মহানন্দ।
নিজে এসছেন ইরিগেশন ডিপার্টমেন্টের চিফ ইঞ্জিনিয়ার সাহেব নিজে এসছেন, দেখে গেলেন, এমএলএ সাহেব আছেন, ব্লক অফিসিয়ালসরা আছে, আমরা তো আছি।
হ্যাঁ হ্যাঁ।
এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররাও এসছিলেন, দেখে গেলেন।
হুম
এখন গঙ্গা বিপদসীমার উপর দিয়ে বইছে, তার মধ্যেই ওনারা আজকে থেকেই ওনারা শুরু করবেন, যতটা পারা যায় প্রোটেকশন দেওয়ার কাজ শুরু করবেন।
হুম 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 কি কি মানে কিসের কাজ শুরু হবে স্যার? কি মানে উম, বালির বস্তা দিয়ে না কিছু?
সেটা তো ওনাদের ইঞ্জিনিয়ারিং পয়েন্ট অফ ভিউ থেকে ওনারা বলতে পারবেন। সেটা ইঞ্জিনিয়ারিং যেভাবে করা যায় সেইভাবে রক্ষা করার ব্যবস্থা করা হবে, যতটা পারা যায় রক্ষা করার ব্যবস্থা করা হবে।
হ্যাঁ স্যার, আজকে কান্তটোলা বা আহ, আপনার শ্রীকান্তটোলা কতটা ঘর বাড়ি চলে গেছে, কিছু খবর টবর আছে আপনাদের কাছে?
আছে, ও তো কান্তটোলার তো অনেকটাই চলে গেছে, শ্রীকান্তটোলারও বেশ কিছুটা গেছে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমরা অ্যাসেসমেন্ট করছি, পর্যাপ্ত ত্রাণ সবাইকেই দেওয়া হচ্ছে, দেওয়া হবেও।
হুম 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 হুম
ঠিক আছে, জনগণের সাথে আমরা সবাই আছি, আমাদের পশ্চিমবঙ্গ সরকার সবসময় আছে।
স্যার, পুনর্বাসনের দাবি জানাচ্ছে।
দেখছি, আমরা চেষ্টা করছি যতটা পারা।
আর দেখেন দেখেন দেখেন, একটু দেখেন পাবলিকের।
হ্যাঁ হ্যাঁ।
বিধায়কের কাছে দাবি জানাতে গিয়ে হয়ে গেলেন শালা। দাবিটা কি ছিল? দাবিটা বেশি কিছু ছিল না, যে বারবার আপনারা বালির বস্তা দিয়ে বাঁধ বাঁধেন, সেই বালির বস্তা টেকে না, তার পরিবর্তে বাঁশের কঞ্চি দিয়ে আটকালে বেশিদিন স্থায়ী হবে, এইটুকুই দাবি। তার জন্য তিনি এমএলএর কাছে হয়ে গেলেন শালা। আগে ছিলেন ভোটার, এখন হয়ে গেলেন দাবির জন্য তিনি শালা। এটাই গণতন্ত্র। যাদের ভোটে এমএলএ, যাদের সেবা করার জন্য তিনি ভাতা পান, সুবিধা পান, তাদের দাবির প্রেক্ষাপটে তাকে তিনি বললেন শালা, তাকে গ্রেপ্তার কর। নিজের মতের সঙ্গে না মিললেই এরকম হুমকি। দেখা যাক এর শেষ কোথায়। ধন্যবাদ।